নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা ফাইনালি আসতে চলেছে, কি আসতে চলেছে? Item song. দুষ্টু কোকিলের পর আসতে চলেছে আমাদের চাঁদ মামা। তো চাঁদ মামা বলে একটা আইটেম সং আসতে চলেছে এবং সংটার যা প্রোমোটা যেটা দিয়েছে সেটাই ভাই কাঁপিয়ে দিয়েছে, সেটাই কাঁপিয়ে দিয়েছে। মানে এখন থেকেই মনে হচ্ছে গানটা ভাই এতটা ভালো হতে চলেছে এবং আবারও দুষ্টু কোকিলের মতন একটা সুপারহিট গান কিন্তু আমরা পেতে চলেছি। দুষ্টু কোকিলকেও হয়তো ছাড়িয়ে যেতে পারে, যেটা বলা হচ্ছিল যে দুষ্টু কোকিলের থেকেও ভালো হবে, সেটাই কিন্তু মনে হচ্ছে। এবার দেখুন, একটা ছোট্ট প্রোমো দেখে তো সব কিছু বলাটা সম্ভব নয়, তবে এটুকু বলতে পারি আমার কিন্তু ব্যাপক লেগেছে প্রোমোটা। যেখানে যেরকম লাগছে শাকিব খানকে, যেরকম লাগছে নুসরাত জাহানকে, যেমনভাবে গানটা শ্যুট করা আছে, গান ও গানের মিউজিক যেভাবে উঠছে, জাস্ট এক কথায় বলতে গেলে ছিটকে যাওয়ার মতো, ছিটকে যাওয়ার মতো ব্যাপক কিছু হতে চলেছে। তো এই আইটেম সংটা আসতে চলেছে শাকিব খানের জন্মদিন আটাশে মার্চ, সেদিনকে কিন্তু আসতে চলেছে। এবার দেখা যাক আটাশে মার্চ গানটা কেমন হয়। তবে আমি বলতে পারি এই গানটা আপনাদের প্রত্যেককে নাচিয়ে ছাড়বে। মানে আইটেম সং যেমন হওয়া দরকার, যেটা আমরা দুষ্টু কোকিলে পেয়েছিলাম, সেরকমই আইটেম সং কিন্তু এটা হতে চলেছে চাঁদ মামা। আর তার লাইনগুলো এত ক্যাচি লাগছিলো, কয়েকটা লাইন বেরিয়েছিল, সেই জায়গাটা এখন মনে পড়ছে না, বাট এত ক্যাচি লাগছে। এবং শাকিব খান এবং ওই নুসরাত জাহানের ওই যে পার নুসরাত জাহানের যে পারফরমেন্স, জমিয়ে দেবে বাবু, পুরো জমিয়ে দেবে। এবং চাঁদ মামা পুরো চাঁদ মামার মতনই আসবে। এবং গানটার লিরিক্স এবং কম্পোজ করেছেন অবশ্যই প্রীতম হাসান, এবং গানটার মেয়ের যে গলাটা রয়েছে সেই গলাটা গেয়েছে হচ্ছে আদিতি রহমান দোলা। তো আদিতি রহমান দোলা, তার গলা আমি খুব একটা যে বেশি শুনেছি সেটা কিন্তু নয়, তবে আশা করব প্রীতম হাসান এবং আদিতি রহমান দোলা বলে যে রয়েছে তারা জাস্ট কাঁপিয়ে দেবে। সত্যি কথা বলছি, ব্যাপক কিছু আসতে চলেছে। আইটেম সং প্রথম থেকেই শুনতে পাচ্ছিলাম যে আইটেম সংটা নাকি ব্যাপক কিছু হয়েছে, এবং সত্যি কথা বলছি আজকে তার একটা ছোট্ট প্রোমো, একটা ছোট্ট ঝলক জাস্ট পাগল করে দিয়েছে ভাই। এই গানটা শুনতেই হবে। তো আঠাশে মার্চ আসছে, হয়তো আমি কখন কি ভিডিও বানাবো জানি বলতে পারছি না, বাট শাকিব খান আবারও কাঁপাতে আসছে, সব কিছু কাঁপাবে, এটা নিয়ে কোনো রকম কোনো সন্দেহ নেই। এবং এই গানটা অল টাইম ব্লকবাস্টার, আবারও একটা দুশো মিলিয়ন, তিনশো মিলিয়ন, চারশো মিলিয়নের ভিউজের একটা গান আসতে চলেছে। এবং এই গানটা এলে আমি বলে দিতে পারি যে হয়তো প্রথমেই বলবো না যে দু চার দিন পর বা পাঁচ দিন পর দেবেন। যারা ধরুন সিম্পলি কোনো সিনেমা সম্বন্ধে আপডেটও রাখে না, বাট গান একটা দুটো শুনে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই গানটা চলে আসতে চলেছে, যেটার নাম হচ্ছে চাঁদ মামা। তো খুবই ভালো একটা গান হতে চলেছে। তোমাদের কি মতামত এই গানটা নিয়ে অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।